নমস্কার বন্ধুরা, welcome my C M vlog channel. দেখুন আজকে সারাদিন আমার ভিডিও করা হয়নি, এখন থেকে শুরু করছি সন্ধ্যাবেলা। সন্ধে এখন মনে হয় সাড়ে পাঁচটা ছটা বাজে। তো এখন থেকে আমার ব্লগ শুরু করছি। তো আমি সন্ধ্যেবেলায় কী কী করবো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সন্ধ্যেবেলায় এখন আমি সন্ধ্যা লেগে গেছে, পুরো সন্ধ্যা দেখাবো। দেখতে পাচ্ছেন অন্ধকার। তো এখন আমি সন্ধ্যা দেখাবো, সন্ধ্যাটা দেখিয়ে নিই। তো সঙ্গে থাকুন। আশা করছি আপনারা ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি। শরীরটা সারাদিন ভালো ছিল না, মোটামুটি ভালো আছি বললাম, সেই জন্যে শরীরটা ভালো ছিল না, তো ভালো ব্লগ করতে পারিনি সারাদিন। তো এখন থেকে স্টার্ট করছি। তো এখন আমি সন্ধ্যা দেখিয়ে আসি, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হবে। সন্ধ্যার পরে কী কী করবো আর সন্ধ্যাবেলায় কী কী খাবো সবটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আজকে সন্ধ্যাবেলা কী কী কাজ আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওগুলো ভিডিওটা মানে ভিডিওগুলো আমার যতগুলো ভিডিও আছে সব দেখবেন আপনারা। আমার চ্যানেলে এসে দেখবেন, দেখে ভালো লাগবে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, পরে দেখবেন, সব রকমই দেখবেন। তো ভিডিওর ভিতরে সব রকমই থাকবে। আপনারা কিন্তু কমেন্ট করে বলছেন না যে আমি কি করব না করব, সেটা কিছুই বলছেন না। তো আমার নিজের ইচ্ছা থেকে করছি, আমার নিজের ইচ্ছা থেকে করছি। তো আপনি সে আপনারা সেগুলোই দেখবেন, একটু দেখবেন, ভালো লাগবে। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সঙ্গে বেল আইকন বাজাবেন, তাহলে আমার নোটিফিকেশানগুলো আপনাদের কাছে যাবে। তো আপনারা আমি যে ভিডিওগুলো করব সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আমি দেওয়ার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে এসে আর আপনাদের খুঁজে খুঁজে দেখতে হবে না, আপনারা পেয়ে যাবেন। ভালো করে না করে কিন্তু ভিডিওগুলো আপনাদের দেখা উচিত। আমিও কিন্তু অনেকের ভিডিও দেখি, ঠিক আছে, তাদেরও চ্যানেলকে সাবস্ক্রাইব করি, তো তাদের ভিডিও আসে, আমিও দেখি। তো চলুন ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম, অনেক বক মনে করছেন বক বক করছে, তো বক বক করছে না, এগুলো যেগুলো বলা সেগুলোই বলছি। তো সন্ধ্যাটা দেখিয়ে আসি, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। এই সন্ধ্যা প্রদীপ জ্বালালাম, বললাম না আপনাদের সন্ধ্যা দেখাবো, তো এই তো সন্ধ্যা দেখালাম। এই যে আমার ঠাকুর, এই যে আমাদের সিংহাসন ঠাকুরের ছোট্ট আসন, আর এই যে আমি সন্ধ্যা দেখালাম, সন্ধ্যা প্রদীপ জ্বালালাম, জ্বালিয়ে এবার চললাম। আমি বললাম না যে আমার আমি আজকে সন্ধ্যাবেলা থেকে আপনাদের সব কিছু শেয়ার করব। তো চলুন বাইরে যাই। ঘরে কুমড়ো আছে দেখেছেন আমাদের? এই দেখুন আমার মা কি করছে দেখুন। সন্ধ্যেবেলায় এখন ময়দা মেখে নিচ্ছে, মেখে মেখে রেখে দেবে, আটাটা মেখে রেখে দেবে, দিয়ে তারপরে পরে চাটা খেয়ে নিয়ে গিয়ে বসে চাটা খেয়ে নিয়ে তারপরে মাজতে যাবে।
আরে আমার কথার ভিতরে কথা বলো না, পরে বলো, কথা গুলিয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখুন, এবার বলো কি বলছিলে বলো। যে আটাটা মেখে নিচ্ছে, দিয়ে আমরা চাটা খেয়ে নেব, তারপরে খেয়ে ওই সাড়ে সাতটার দিকে ভাজতে যাবে। তো আমরা আটটা সাড়ে আটটার দিকে খাওয়া কমপ্লিট করে ফেলি, ঠিক আছে? তো প্রতিদিন এক সময় হয় না, এক একদিন এক এক সময় হয়। তো এই টাইমটাই ফিক্সড আমরা খাই মোটামুটি, সেটাই আপনাকে বললাম। তো এবার এই তো চা করব, চায়ের সব কিছু রেডি করাই আছে, চাটা করবো, চাটা করলেই হয়ে যাবে। তো খেয়ে টেয়ে নিয়ে তারপরে মা রুটি করতে যাবে, রুটির সঙ্গে কি হবে সেটা আবার আপনাদের পরে দেখাচ্ছি। চা করা হয়ে গেছে এই যে বাটিতে, এবার চাটা ঢেলে নিয়ে গরম করাও আছে, মানে তৈরি করা হয়ে গেছে চাটা। এবার ছেঁকে নিয়ে তারপরে খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। কি কি খাবো সেটা আপনাদের আজকে দেখাবো, অনেক কিছু খাবো আজকে সন্ধ্যেবেলায়। কালকের ওই পানটা, কালকে ফোঁটা দেওয়া হয়েছিল না, সেই পান দেখুন, কাল ফোঁটা নিয়েছিল না বাবা, সেই পান এইটা। তো আজকে আমি দেখুন কি খাচ্ছি, বললাম না আমি কত কিছু খাবো আজকে চায়ের সঙ্গে। এই যে চায়ের সঙ্গে চিড়ে পাঁচ রকম, পাঁচ ভাজা বলা হয় এটাকে, চিড়ে মুড়ি, তারপরে আর রকম পাঁচ রকম ভাজা একসঙ্গে সব আছে। তো এটাকে পাঁচ ভাজা বলা হয়, এটা এই পাঁচ ভাজা দিয়ে পুজো করা হয়। তো সেই পুজো করার মুড়ি আমি খাচ্ছি। এই যে দেখুন নাড়ু আছে, চিনির নাড়ু, গুড়ের নাড়ু, সঙ্গে চা। আমার এই মিষ্টির সঙ্গে মিষ্টি খেতে ভালো লাগে, আমি খাচ্ছি, সবাই খায় না জানি, তো আমি এর সঙ্গে এগুলো খাবো। আর এই যে ঠাকুরের প্রসাদ মা দিল, আমি খেয়েছি, আরও বেশি হয়েছে, এটুকু আমাকে আবার খেতে বললো, তাই আমি খেয়ে নেবো। তো ঠাকুরের প্রসাদটা আগে খেয়ে নেবো, তারপরে চাটা খাবো, একটু ঠান্ডা হয়ে যাবে সেটাই, তো তাও খাবো, অনেক কিছু খাবো, একসঙ্গেই খাবো। তো আমি খাই, কি করবো, আছে কোনো কিছুটা নষ্ট করা যাবে না, সেই জন্য খেয়ে নেবো। আর এইটা খেতে আমার ভালো লাগবে, সেই জন্য খাবো এই পাঁচ ভাজা মুড়িটা। এইটা খেতে আজকে ইচ্ছে হলো তাই খেলাম। তো পরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি, খেয়ে নিই। রুটি তৈরি করতে মা বসে পড়েছে। আরে এই ঘরের লাইটটা না খুব খারাপ হয়েছে, দিয়ে একটা অন্য বাল্ব লাগানো হয়েছে, তার জন্য ভালো দেখা যাচ্ছে না। এই যে মায়ের রুটি তৈরি করা হয়ে গেল, হচ্ছে মানে হয়ে যায়নি এখনো, হচ্ছে, কিছু হয়েছে আর কিছু আছে। তো দেখুন এই যে আমাদের মাটির উনানে রুটি তৈরি হয়। তো চলুন ঠিক আছে, পরে আবার আমি কি করছি। এই যে রুটি গড়ানো আমাদের হয়ে গেল।
আমি রুটি ভাজা দেখালাম আপনাদের, সেই রুটি দিয়ে দুধ দিয়ে খাবো। তো দুধটা জাল হচ্ছে, তখন ছেঁকে দিয়েছি আমি, জাল হচ্ছে দেখুন। এই যে দুধ, এই যে আমাদের এটা, তো দেখুন বন্ধুরা দুধটা জাল হয়ে যাক, তারপরে আমি রুটি দিয়ে খাবো, তখন আবার আপনাদের সঙ্গে খাবারটা শেয়ার করছি, ঠিক আছে? দেখবেন আজকে আমি বলেছি না সব দেখাবো, কি কি করবো না করবো সেটা সম্পূর্ণ আপনাদের দেখাবো। তো সেই খাওয়া পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? দুধ জাল দিয়ে বললাম যে খেতে বসে পড়বো, তো এই যে খেতে রুটি দেওয়া হয়ে গেছে আমার। আমাকে রুটি তরকারি, এখনও তরকারি এখানে দেয়নি, রুটিটা দিয়েছে। এই যে দুধ সঙ্গে আছে, তো দুধ রুটিও খেতে পারি, তরকারি রুটিও খেতে পারি। কি খাবো দেখি, এখন ভাবা চিন্তা করিনি। তো ঠিক আছে খেতে বসি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার মা আর আমি খাচ্ছি, এই যে আমার মা, এই যে মাও নিয়ে নিয়েছে রুটি, তো এই তো আমি নিয়েছি রুটি আর খাচ্ছি। খেয়ে নি, দেখুন আপনাদের সঙ্গে কথা বলছি, খাচ্ছি আর কথা বললেই দেখি। তো এই তো খেতে বসে পড়েছে, এই যে রুটি, রুটির থালা তো দেখালাম আপনাদের। রুটি তরকারি কলা পাকা আছে, তো আমি কলা পাকা নেব না, শুধু দুধ আর দুধ রুটি আর তরকারি রুটিটা খাবো। এই তরকারিটা আমাদের সকালে করা ছিল, মানে হ্যাঁ সকালে করা ছিল, তো নস মানে ফ্রিজে রাখা ছিল, তো একটু গরম করে নেওয়া হলো, ভালো আছে তরকারিটা। তো এই তরকারি রুটি আর দুধ কলা পাকা ছিল, তো আমি দুধ কলা পাকা খাই না, তো দুধ খাব, দুধ দিয়ে রুটি খাবো একটা, আর তরকারি দিয়ে একটা রুটি খাবো। তো আমি খাই, আপনারা সঙ্গে থাকুন। আমাকে কেমন রুগ্ন শুষ্ক কেমন লাগছে বলুন আপনারা, কেউ তো কমেন্ট করেন, আমি নিজেই বলছি, তো আমি দেখছি আর তাই বলছি। তো লাগছে একটু শরীরটা খারাপ আছে সেই জন্য লাগছে, আর এমনিতেই রোগা রোগা পাতলা মানুষ, মোটা মানুষ তো বেশি ভালোও না, আবার খুব রোগা মানুষও ভালো না। তবে আমাকে আজকে যেন খুব রুগ্ন শুষ্ক লাগছে, কেন লাগছে তা আমি বুঝতে পারছি না, মানে শরীরটা খারাপ আছে সেই জন্য হয়তো লাগছে। তো আপনারা রাতে কি খান কেউ কমেন্ট করে বলবেন। আমরা তো রুটি খাই, কিংবা ভাত থাকলে আমি ভাতও খাই, যে খালি রুটি খাই সেটা না ভাববেন না। তো আজকে রুটি খাবো, খালি ভাত খাবো না, সেই জন্য রুটি খাচ্ছি। তো আমি খেয়ে নিই। তো ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন, আমার দেখে দেখবেন ভালো লাগবে। সাবস্ক্রাইব অবশ্যই করবেন, একটা সাবস্ক্রাইব অবশ্যই দরকার, অবশ্যই করা দরকার আপনাদের, একটা সাবস্ক্রাইব করবেন। এত মানে আপনাদের সামনে আসছি, কেমন লাগছে না লাগছে সেটাও তো বলবেন, যে খারাপ কি ভালো সেটাও আপনারা বলবেন আমার সামনে, আমাকে কমেন্ট করে বলবেন। যদি খারাপ লাগে তাহলে বলবেন খারাপ লাগছে, তো সেটাও বলে না, কিছুই বলে না। আপনারা মনে হয় দেখেন কি না দেখেন সেটা আমি জানি না, কিন্তু দেখবেন, যে কোনো ভিডিও হলে আপনারা দেখবেন, সময়টাও যাবে, সময়টা মানে টাইমটাও পাস হবে, আবার দেখাও হবে। তো ঠিক আছে, অনেক বেশি কথা বলে ফেললাম, তো আর বলছি না, আবার পরে আবার আপনাদের সঙ্গে পরের ব্লগে দেখাচ্ছে।